একদিন একটি বড় জাহাজে যান্ত্রিক সমস্যা দেখা দেয়। জাহাজটি ঠিক করার জন্য মালিক অনেক চেষ্টা চালান। আজ একজনকে, কাল আরেকজনকে দিয়ে চেষ্টা করলেন। দেশ বিদেশের বিশেষজ্ঞরাও এসেছিলেন, কিন্তু কেউই সমস্যার সমাধান করতে পারলেন না। সব বিশেষজ্ঞ চেষ্টা চালিয়েও যখন কোনো ফল হচ্ছিল না, তখন এক বয়োবৃদ্ধ লোককে ডাকা হল। জনশ্রুতি অনুযায়ী তিনি জীবনে এমন অসংখ্য সমস্যার সমাধান করেছেন। বৃদ্ধ লোকটি হাজির হলেন হাতে বিশাল একটি যন্ত্রপাতির ব্যাগ নিয়ে। তিনি ইঞ্জিনের শুরু থেকে শেষ পর্যন্ত খুব সূক্ষ্মভাবে পরীক্ষা করলেন। জাহাজের মালিক সারাক্ষণ তার পাশে থেকেছেন দেখার জন্য।
জাহাজের মালিক সারাক্ষণ তার পাশে থেকেছেন দেখার জন্য কিভাবে তিনি সমস্যার সমাধান করবেন। পরিশেষে বৃদ্ধ ব্যাগ থেকে একটি ছোট হাতুড়ি বের করলেন। ধীরে ধীরে তিনি ইঞ্জিনের নির্দিষ্ট স্থানে হাতুড়ি দিয়ে কয়েকটা আঘাত করলেন। সঙ্গে সঙ্গে ইঞ্জিন সচল হয়ে গেল। কাজ শেষ করে বৃদ্ধ চলে গেলেন। বললেন, বিল পরে দেবেন। এক সপ্তাহ পর মালিক পেলেন 1 লক্ষ টাকার একটি বিল। বিল দেখে মালিক অবাক, সামান্য একটা হাতুড়ি দিয়ে এমন একটি বড় বিল! মালিক বৃদ্ধকে বললেন, বিলটি বিস্তারিত আলাদা করে দেখান, কেন এত চার্জ হলো তা লিখে পাঠান। কয়েকদিন পর বৃদ্ধ বিস্তারিত বিল তৈরি করে পাঠালেন। সেখানে লেখা ছিল, হাতুড়ির দাম 200 টাকা, কোথায় হাতুড়ি দিয়ে আঘাত দিতে হবে তা জানার জন্য চার্জ 99,800 টাকা, মোট 1 লক্ষ টাকা। এই গল্প থেকে আমরা শিখতে পারি, কোনো সমস্যার সমাধান করতে শুধু হাতুড়ি বা সরঞ্জাম নয়, সঠিক জ্ঞান, অভিজ্ঞতা এবং দক্ষতা সবচেয়ে মূল্যবান। কখনো কখনো সামান্য জিনিসের পিছনে অনেক বড় জ্ঞান লুকিয়ে থাকে।